আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউহিদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। হে আল্লাহ, আপনি সর্বশক্তিমান, আপনি আমাকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন, জিন শয়তানের থেকে রক্ষা করুন, মানুষ শয়তান থেকে রক্ষা করুন, সকল অনিষ্ট থেকে রক্ষা করুন। হে আল্লাহ, আপনি সর্বশক্তিমান, আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। সকল অনিষ্ট থেকে আমাকে রক্ষা করুন, জীবনের সকল গুনাহ মাফ করুন, আপনার ইবাদত সঠিকভাবে পালন করতে পারে সেই তৌফিক আমাকে দান করুন, দুনিয়া আখিরাতের জন্য কল্যাণ দান করুন। আপনি রাহমান, আপনি রাহিম, আপনি কাদির, আপনি সালেম, আল্লাহ আপনি সামাদুন, আপনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ, আমি আপনার মুখাপেক্ষী। জীবনের সকল দায়িত্ব আপনার, আপনি আমার যা যা জরুরত আছে জীবনের, দুনিয়ার জীবনে তা পূরণ করে দিন। এবং আখিরাতের জন্য কল্যাণ কিছু হবে সেই জন্য সেইভাবে আমল করার জন্য তৌফিক দান করুন। শয়তানের ওয়াসওয়াসা, জিন শয়তানের ওয়াসওয়াসা, জিন শয়তানের ক্ষতি, মানুষ শয়তানের ক্ষতি এবং শয়তান থেকে শয়তানের ক্ষতি থেকে আমাকে রক্ষা করুন। আপনি রাহমান, আপনি রাহিম, আপনি কাদির, আপনি সালিম, আপনি শান্তিদাতা, আপনি রহমতদাতা, আপনি সর্বশক্তিমান। আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি।
এবং আমাদের সকল অনিষ্ট থেকে রক্ষা করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, আপনার ইবাদত সহিভাবে পালন করার জন্য তৌফিক দান করুন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পথ দেখিয়ে গেছে সেই পথ অনুসরণ করে জীবন করার তৌফিক দান করুন, আপনার কোরআনকে অনুসরণ করে জীবন করার তৌফিক দান করুন। আপনি রাহমান, আপনি রাহিম, আপনি কাদির, আপনি সালিম, এ হাকিম, এ আলিম, এ বাশির, এ সামাদুন, এ খালিকুন, এ রাজ্জাকুন। আপনি রিজিক দান করেন, উত্তম রিজিক দান করুন, উত্তম জীবিকা দান করুন, হালাল রিজিক দান করুন, যা যা জরুরত আছে জীবনে সব তা পূরণ করে দেন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা।